আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে baby and ladies fashion house থেকে। সবাই কেমন আছো? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু থ্রি পিসের কালেকশন, তার সাথে কিছু কথাও শেয়ার করব। আগে থ্রি পিস সম্বন্ধে কিছু বলি, তারপর না হয় কথা বলবো। এখানে টোটাল চারটা থ্রি পিস আছে, দুইজন আপুর, দুইটা দুইটা করে চারটা থ্রি পিস। চারটা থ্রি পিসই ডিজাইনার থ্রি পিস। একটা হচ্ছে আমার পেজের সব থেকে মোস্ট ডিমান্ডেড, এখন বর্তমানে চলতেছে এই পিঙ্ক কালারের এই থ্রি পিসটা এত বেশি চলতেছে, আপুরা এত বেশি পছন্দ করতেছে যে এখন শুধু এটার অর্ডারই আসতেছে। আজকে দুইটা পার্সেল রেডি করছি, দুইটা পার্সেলের ভিতরে এই এই ড্রেসটা ছিল। আরেকটা হচ্ছে আমার পেজের ভাইরাল কাপড়, বেগুনি কালারের, প্রেগনেন্সি আপুদের জন্য যে ড্রেসটা তৈরি করা হয় সেই ড্রেসটা দিয়ে এখন আপুরা কামিজ সেলাই করে নিতেছে। দেখেন আমার আপুরা কত অ্যাডভান্স হয়ে গেছে। যে আপুরা প্রেগনেন্সি তারা তো প্রেগনেন্সি ড্রেসটা বানিয়ে নিতেছে, কিন্তু যারা প্রেগনেন্ট না তারা কি বসে থাকবে? তারা ভাইরাল কাপড় দিয়ে থ্রি পিস বানিয়ে নিতেছে। কত অ্যাডভান্স, তাই না? আমার কিছু কিছু আপু আছে সে পুরানো যুগে পড়ে আছে, বুঝছেন? তাদের কথাবার্তা, তাদের কমেন্ট শুনলে মনে হয় তারা এখনো সে আদিম যুগে পড়ে আছে। আমার মনে হচ্ছে না যদি দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত চলে আসে তারা কখনো অ্যাডভান্স হবে, তারা সে আদিম যুগেই পড়ে থাকবে।
আজকে
একটা আপু নখ দিয়েছিল এই মুহূর্তে ড্রেস নেওয়ার জন্য। আপু আমার ড্রেসের দাম তিন ভাগের এক ভাগও বলে নাই। আমি যে দামটা বলেছি আপু সেই দামের তিন ভাগের এক ভাগও বলে নাই। তো আমি তাকে বললাম যে না আপু, আমার পক্ষে সম্ভব না এত কম দামে দেওয়া, আপনি যদি নিতে চান তাহলে আমি যে দামটা বলেছি সেই দামটাতেই নিতে হবে। এটা নিয়ে উনি আমার সাথে অনেক বার্গেন করে। আমি বলতেছি দিব না, কিন্তু সে কম দামে নিয়েই ছাড়বে। আমি যখন বললাম যে আপু না দেওয়া সম্ভব না, আপনি অন্য কোথাও দেখেন, যদি কমে পান তাহলে নিয়ে নেবেন। তো তিনি আমাকে তখন বললেন যে সেলাই তো করেন গজ কাপড়ের জামা, আবার এত বেশি ভাব দেখান। ওনার এই কথাটা শুনে আমি একটা হাসির ইমোজি দিলাম। দেওয়ার পর উনি আমাকে বলল এমনিতেও আমরা গজ কাপড়ের জামা পরি না, এগুলো এই ধরনের জামা আমরা পরি না। উনি বোধহয় আম্বানি পরিবারের কেউ হইতে পারে বা আম্বানি পরিবারের বংশধর। আমি ওনাকে বললাম আপু আপনি বোধহয় আম্বানি পরিবারে জন্মগ্রহণ করছেন তো তাই এসব পরেন না। আমার কথাটা শুনে উনি আমাকে বলল খান তো টেইলারি কাজ করে, আবার এত ধরনের কথা বলেন কেন? এরপর আমি ওনাকে আর কিছু না বলেই ডাইরেক্ট ব্লক মেরে দিছি। এবার ওনার কথাটার উত্তর দেই, ঠিক আছে? আমি তো তারপরও টেইলারি কাজ করে খাই, আপনার মতো তো অন্যের পেজে গিয়ে, আপনার মতো তো অন্যের অন্যকে নখ দিয়ে তাকে বিরক্ত করি না। আপনি তো শুধু শুধু আজেরা বসে থেকে মানুষকে বিরক্ত করেন, বুঝছেন? মানুষকে ইনসাল্ট করেন। আমি তো তারপরেও একটা কিছু করে খাই, আপনার মতো বসে বসে খাই না। আমি যেই কাজটা করি না এটা নিয়ে আমি অনেক প্রাউড ফিল করি, বুঝতে পারছেন? আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি আমার এই কাজটার জন্য। আমাকে নিয়ে আমার হাজবেন্ড অনেক প্রাউড ফিল করে, ঠিক আছে? নিজেকে অনেক গর্ববোধ করে আমাকে নিয়ে আমার হাজবেন্ড। আর সেই জায়গায় আপনি আমাকে বলতেছেন যে খান তো টেইলারি কাজ করে। আপনার কথাটার উত্তর আমি কিভাবে দিব বুঝতেছি না, তাই ভদ্র ভাষায় দিলাম। দয়া করে না কাউকে এই ধরনের কমেন্ট করার আগে একশো বার বিবেচনা করে তারপর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।